এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি, দেখুন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে। আজকে দিনভর মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ ১৩ই সেপ্টেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 4-5 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া পরিষ্কার থাকবে নাকি মেঘলা আবহাওয়া থাকবে, এই নিয়ে কি রয়েছে আপডেট সেটা আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব। তো যেটা বলছিলাম, গতকাল আমরা দেখেছি ঘূর্ণিঝড় ইয়াগি যেটা ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছিল। এই মুহূর্তে আজকে শুক্রবার সকালের দিকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ইয়াগি নিম্নচাপ রূপে, কার্যত গভীর নিম্নচাপ রূপে ঠিক এই অংশে অবস্থান করছে। এটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম এবং সংলগ্ন মায়ানমারের ঠিক উপকূলবর্তী এলাকাতে অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে এই গভীর নিম্নচাপ আরও কিছুটা শক্তি বাড়াবে এবং সেটা উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ বরিশাল বিভাগ হয়ে ঢাকা, দক্ষিণ ঢাকা হয়ে রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। মূলত পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা এবং সংলগ্ন নদিয়া জেলা ও পূর্ব বর্ধমান জেলা হয়ে এটা বাংলায়, পশ্চিমবাংলায় ঢোকার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে ইতিমধ্যেই এটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ স্পর্শ করেছে। ইতিমধ্যেই এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। দেখাবো পুরোটাই। দেখুন, চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে এবং এই সিস্টেমটা এই মুহূর্তে যেহেতু একেবারে সমুদ্রের খুব কাছে অবস্থান করছে, এইটা হচ্ছে আপনার চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকা আর এই হচ্ছে সমুদ্র বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর যেহেতু খুব কাছেই বঙ্গোপসাগর, ফলে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাসকে নিজের দিকে তীব্র গতিতে আকর্ষণ করছে বা নিজের দিকে কেন্দ্রীভূত করছে, যার ফলে এর যে ক্ষমতা বা এর যে ইন্টেন্সিটি সেটা কিন্তু আরও বাড়ছে, তীব্রতা আরও বেড়ে যাচ্ছে, ফলে এটা আরও শক্তিশালী হতে পারে। আজকে এই সিস্টেমটা বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা সংগ্রহ করে আরও কিছুটা শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে বৃষ্টির মাত্রাও যেমন বাড়বে, তেমন উপকূলবর্তী এলাকাগুলিতে এই সমস্ত এলাকাতে ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত ঘাস্টিং মোডে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে একটা দুর্যোগের আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে এই ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ, যেটা এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। আসুন আমরা দেখাবো আজকে কোন দিক থেকে বা কোন পথ ধরে এই নিম্নচাপ এগোবে, কোন কোন জেলাগুলির উপর প্রভাব বেশি পড়বে, সরাসরি প্রভাব পড়বে, কোথায় কেমন বৃষ্টি হবে আমরা দেখে নেব। ইতিমধ্যেই লক্ষ্য করুন ভারী বৃষ্টি শুরু হয়েছে চিটাগং, সাতকনিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি এই এলাকাতে কিন্তু ইতিমধ্যেই প্রচণ্ড হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দমকা ঝড় হওয়া লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকাতেও কার্যত প্রচণ্ড দুর্যোগ রয়েছে। দুর্যোগের ফলে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠেছে, ফলে মৎস্যজীবীদেরকে সাবধান থাকতে হবে, কোনোভাবেই সমুদ্রে নামা যাবে না। এর পাশাপাশি এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, লালমোহন এই সব এলাকাগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি দেখা যাচ্ছে সকাল থেকে, যেটা হতে পারে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থেকে শুরু করে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর, খড়দহ, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং বেলা বাড়তে বৃষ্টির মাত্রা বাড়বে। বাকি জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলি বলতে গেলে প্রথমে দেখা যাচ্ছে দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টি শুরু হবে। উপরের জেলাগুলি যেমন দুই বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদেও আজকে বৃষ্টি রয়েছে। বৃষ্টি হবে এদিকে মল্লারপুর, সাঁইথিয়া অর্থাৎ বীরভূম জেলা, তার সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা যেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমানের বিভিন্ন এলাকাতেও আজকে দুপুর থেকে বৃষ্টি শুরু হবে। মালদা জেলাসহ দুই দিনাজপুরেও বৃষ্টি রয়েছে। এই দিকে ঢাকাতে আজকে বৃষ্টি হবে। ঢাকা সহ নগরপুর, কাপাসিয়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর অর্থাৎ আজকে গোটা বাংলাদেশ, তার সঙ্গে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাসহ উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে বৃষ্টি হবে দুপুরের দিক থেকে। আর উপকূলবর্তী জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে দুপুরের দিকে এই নিম্নচাপটি ঠিক প্রবেশ করবে ঢাকার যে দক্ষিণের অংশগুলি রয়েছে তার সঙ্গে বরিশাল বিভাগেও এই ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ এসে প্রবেশ করবে। যদিও এই নিম্নচাপটি খুব ধীর গতিতে এগোচ্ছে, ফলে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে করতে এটা আগামীকাল শনিবার হয়ে যাবে। আগামীকাল শনিবার এই ঘূর্ণিঝড় ইয়াগি, যেটা নিম্নচাপ রূপে আগামীকাল প্রবেশ করবে পশ্চিমবঙ্গে। কোন দিক থেকে যাবে? উত্তর 24 পরগনা এবং সংলগ্ন নদিয়া জেলা হয়ে এটা প্রবেশ করবে পশ্চিমবঙ্গে। শান্তিপুর, তার সঙ্গে আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই এলাকা জুড়ে আগামীকাল শনিবার দিনভর তাণ্ডব চালাবে। ফলে আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বাঁকুড়া, তার সঙ্গে দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, এদিকে খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই এলাকাতে কিছুটা পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, চিত্তরঞ্জনেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও আগামীকাল দিনভর নিম্নচাপের ঝিরঝিরে বৃষ্টি হবে। আগামীকাল শনিবার পশ্চিমবঙ্গে সারাদিন মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি সারাদিনই হবে। পাশাপাশি মালদা সহ দুই দিনাজপুরেও আগামীকাল দিনভর বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডেও আগামীকাল দিনভর মেঘলা আকাশ এবং বৃষ্টি চলবে। আগামীকাল শনিবার বাংলাদেশের প্রায় সর্বত্রই বৃষ্টি লক্ষ্য করা যাবে। দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ইয়াগি ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ হয়ে ঠিক এই পথ ধরে এগোবে এবং আগামীকাল এসে এখানে সেটা বিরাজ করবে। ফলে আগামীকাল দিনভর গাঙ্গেয়বঙ্গের জেলাসহ উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে সেটা হচ্ছে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে বীরভূম, এই জেলাগুলির বিভিন্ন এলাকাতে আগামীকাল ভারী বৃষ্টি হবে এবং ভিতরে জেলাগুলি নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি কিন্তু দিনভরই লক্ষ্য করা যাবে। দেখে নেব এটা পরবর্তীতে কোন দিকে যাচ্ছে। আগামীকাল শনিবার বৃষ্টিটা, আগামীকাল শনিবার নিম্নচাপটা গাঙ্গেয় বঙ্গে অবস্থান করবে। রবিবার হতে হতে এটা আরও কিছুটা পশ্চিম দিকে সরে ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডের রাঁচি, এদিকে তিলাইয়া, মুড়ি এই এলাকাতে এই দিকে এগোবে ধীরে ধীরে এবং সোমবার রবিবার দিনও বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে। আগামী রবিবার দিন দেখা যাচ্ছে মালদা জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তার সঙ্গে বীরভূম জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে আগামী রবিবার দিন বৃষ্টি হবে। যেহেতু এটা ঝাড়খণ্ডে অবস্থান করবে, ফলে ঝাড়খণ্ড, লাগোয়া বিহার এবং লাগোয়া পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলি এবং মালদা জেলাতে আগামী রবিবার দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে রবিবার থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার দিন থেকে কার্যত আকাশ পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আগামী সোমবার হতে হতে নিম্নচাপটা আরও অনেকটা দূরে সরে তখন কিন্তু বিহারের পশ্চিম প্রান্তে গিয়ে অবস্থান করবে এবং ধীরে ধীরে সেটা উত্তর প্রদেশে ঢুকে পড়বে, এলাহাবাদ হয়ে এটা দিল্লির দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন ইতিমধ্যেই কিন্তু নিম্নচাপ প্রবেশ করেছে বাংলাদেশে। আগামী কয়েক ঘন্টার মধ্যে সেটা পশ্চিমবঙ্গে ঢুকছে এবং পরবর্তীতে নিম্নচাপটি আরও উত্তর পশ্চিম দিকে সরে যাবে। তবে বৃষ্টি হলে একটা ভ্যাবসা গুমোট গরম কিন্তু থাকবে। গত দুদিনে ভ্যাবসা গরমে কার্যত নাভিশ্বাস উঠেছে বঙ্গবাসীর, কেননা এই মুহূর্তে বাতাসে যে পরিমাণে আর্দ্রতা রয়েছে তার কারণেই এই যে অস্বস্তি সেটা কিন্তু বোধ হচ্ছে। বৃষ্টি হলেও একটা ভ্যাপসা গরম থাকবে, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে আগামী কয়েক ঘন্টায়। আগামী দুদিন এখনও আর্দ্রতাপূর্ণ বাতাস বাংলার বিস্তীর্ণ এলাকাতে প্রবেশ করবে, যার ফলে একটা ভ্যাপসা গুমোট গরম কিন্তু লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ার পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।